সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের 2024 সালের বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা প্রকাশ হয়ে গিয়েছে। ইতিমধ্যে আমরা গণিত বিষয়ের নির্দেশনাটি নিয়ে এসেছি। এখানে তোমরা গণিত বিষয়ের কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে এবং তোমাদের মানবন্টন এবং একটি নমুনা প্রশ্ন সহকারে পেয়ে যাবে। তো নমুনা প্রশ্নের উত্তর সংগ্রহের জন্য তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্য সকল বিষয় তোমরা এখানে পেয়ে যাবে, তাই চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো আমরা এখান থেকে গণিত বিষয় সপ্তম শ্রেণী ক নম্বরে বলা হয়েছে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম ও সিলেবাস। আচ্ছা, আমরা একটু দেখে নেই। এখানে দেখো তোমাদের 7, 8, 9, 10 এবং 12 এবং 13 এই অধ্যায়গুলো তোমাদের দেওয়া হয়েছে পৃষ্ঠা সহকারে। এখানে অবশ্যই উল্লেখ আছে তোমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা সহকারে। দেখো, প্রথমে বাইনারি সংখ্যার গল্প, পরবর্তীতে চলো বৃত্ত চেনে, বীজগাণিতিক রাশির উৎপাদক গসাগু ও লসাগু, নানা রকম আকৃতি মাপি। এর পরবর্তী 12 অধ্যায় বীজগাণিতিক রাশির সমীকরণ। এরপরে বলতেছে তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ। তোমরা এই অধ্যায়গুলো পড়লে বার্ষিক পরীক্ষার জন্য তোমরা একটু ভালো প্রস্তুতি নিতে পারবে। এটি তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস। তো আমরা এখন চলে যাব মানবন্টনটা দেখার জন্য। একটু খেয়াল করো তোমরা, সামষ্টিক মূল্যায়ন, প্রশ্নের ধারা ও মানবন্টন। তারপরে অভিজ্ঞতার ধরন লিখিত, এটা হবে লিখিত, পূর্ণ নম্বর তোমাদের 100 নম্বর পরীক্ষা হবে, 3 ঘন্টা সময় দেওয়া হবে। কি কি থাকবে আমরা দেখি আইটেমের নাম সমূহ দেখো একটু। নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে, বহু নির্বাচনে প্রশ্ন মানে এক কথায় উত্তর আর কি, এগুলো থাকবে। তারপর কথা হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিক প্রশ্ন মানে বহু নির্বাচনে, যেটাকে আমরা এমসিকিউ বলি, থাকবে 15টি। তোমরা এই 15টির উত্তর দিতে হবে তোমাদের, এখানে 1 নাম্বার করে 15 নাম্বার। পরবর্তীতে এক কথায় উত্তর, এই এক কথায় উত্তরের মধ্যে তোমাদের 10টি থাকবে, 10টি প্রশ্নই দিতে হবে। এখানে তোমরা পাবা 1 করে 10। সংক্ষিপ্ত উত্তর ও প্রশ্ন আর কি, মানে উত্তর প্রশ্ন, এখানে 13টি থাকবে, তোমরা 13টি দিতে হবে, 2 নাম্বার করে এখানে নাম্বার থাকবে 26। 15, 10 এবং 26 তোমাদের মোট নাম্বার হলো এখানে 51 নাম্বার। তো এর পরবর্তীতে দেখো 3 নাম্বারে রয়েছে রচনামূলক প্রশ্ন, মানে ওটা সৃজনশীলের মতোই কিছুটা হবে। তোমাদের 10টি প্রশ্ন থাকবে, প্রশ্নগুলো দেখা যাবে উদ্দীপক থাকবে ক খ এরকম প্রশ্ন থাকতে পারে, তারপরে আবার উদ্দীপক দিয়ে ক খ গ থাকতে পারে। এখানে দেখো সেক্ষেত্রে নাম্বারের বিভাজনটা হবে যদি ক এবং খ থাকে 3 এবং 4, ক খ গ তিনটি করে প্রশ্ন থাকলে এখানে 1 2 4 অথবা 2 2 3 অথবা 1 এবং 3 3 এরকম করে 7 নাম্বার হবে আর কি একটা প্রশ্নের মধ্যে। তাহলে তোমরা 7টি প্রশ্নের উত্তর দিতে হবে, 7 7 49 নাম্বার। তাহলে তোমাদের 51 এবং 49 মোট তোমাদের এখানে 100 মার্কের পরীক্ষা হবে। তো তোমাদের নমুনা প্রশ্ন যদি তোমরা দেখতে চাও তোমরা একটু নিচের দিকে যাও। হ্যাঁ দেখো এখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে, ওইখানে দেখো তোমরা পূর্ণমান 100, তারপরে এখানে 3 ঘন্টা সময়, একটু খেয়াল করো 1 করে 25 নাম্বার। ওইখানে ক বিভাগ সঠিক উত্তর খাতায় লিখো, তোমাদের 15টি সঠিক উত্তর এখানে দেওয়া হয়েছে।
এরপরে দেখো এক কথায় উত্তর 16 নাম্বার থেকে 25 নাম্বার, তাহলে 10টি অবশ্যই আমরা পেয়ে যাচ্ছি। এরপরে দেখো এই যে এখানে 13 গুণ 2, তোমাদেরকে উপরে বলছিলাম ওই যে 13 এবং 2 তোমাদের 13টি থাকবে, 2 নাম্বার করে 26 নাম্বার। এটা হচ্ছে খ বিভাগের প্রশ্নসমূহ। এর পরবর্তীতে তোমরা দেখো ওইখানে সৃজনশীল আকারে কিছু প্রশ্ন রয়েছে, ওইখানে 10টি প্রশ্ন থাকবে, তোমরা যে কোনো 7টি প্রশ্নের আনসার করতে হবে, 7 করে 49, তাহলে 15 এবং 10 25 এবং 26, ওইখানে হলো 51। এর পরবর্তীতে 51 এবং 7 7 49, এই হলো তোমাদের 100 মার্ক। ওই যে দেখো এখানে 7 গুণ 7 49 নাম্বার ওইখানে দেওয়া আছে, অবশ্যই তোমরা দেখতে পেয়েছো। তো তোমরা এই প্রশ্নগুলোর সমাধান যদি পেতে চাও অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তোমাদের সকল বিষয়ের ভিডিও এখানে তোমরা পেয়ে যাবে উত্তর সহকারে। নমুনা প্রশ্ন অন্য সকল চ্যানেলে এখনও পর্যন্ত দেয় না, তবে আমি দিয়ে দিয়েছি তোমাদের সুবিধার জন্য। তোমরা এখন থেকেই এই নমুনা প্রশ্নটি দেখে প্রস্তুতি নিতে পারবে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকো।